HSC’25/26 ব্যাচ আগামী ৫ই অক্টোবর থেকে তোমাদের জন্য English First Paper সম্পূর্ণ নতুন একটি অনলাইন ব্যাচ শুরু হবে। আমার এই কোর্সের মধ্যে আমি English First Paper প্রত্যেকটা প্যাসেজ ভালো করে পড়াবো, সাথে সেই প্যাসেজগুলো থেকে MCQ কোশ্চেনগুলো কীভাবে অ্যান্সার করবে, ফ্লোচার্ট কীভাবে অ্যান্সার করবে সে সম্পর্কে হচ্ছে আলোচনা করব এবং with clue, without clue, rearrange এগুলো নিয়ে হচ্ছে প্রায় স্টুডেন্টরা সমস্যায় থাকে, এগুলো আমি নিজে সলভ করাবো এবং রাইটিং পার্টে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর উপরে বেশ কিছু ক্লাস নেব। সো আশা করি আমার ক্লাসগুলো নিয়মিত করলে ইনশাল্লাহ অবশ্যই তোমরা English First Paper ভালো ফলাফল করবে। English First Paper সম্পূর্ণ কোর্স ফি হচ্ছে ৯৯৯ টাকা। তবে তোমাদের মধ্যে যারা ১লা অক্টোবরের মধ্যে ভর্তি হবে তোমাদের জন্য কোর্স ফি থাকবে ৭০০ টাকা, ঠিক আছে? অলরাইট। তাছাড়া আমার আরও দুইটি চলমান ব্যাচ আছে, একটি হচ্ছে English Second Paper ব্যাচ আর একটি ICT batch. এই ব্যাচগুলোতে তোমরা ভর্তি হতে পারবে 50% ডিসকাউন্টে অনলি 500 টাকা দিয়ে, ঠিক আছে? সো তোমরা যারা যাচাই ক্লাস করতে চাও তোমরা আমার Humayun Kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারো, সেখানে আমার ক্লাসগুলো আপলোড করা আছে, সেখান থেকে যাচাই ক্লাস করে কোর্সে এনরোল করতে পারো। আর কোর্সে এনরোল করার জন্য আমাকে পেজ ইনবক্স করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হবে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।